বন্ধুরা আবারও চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে, তাও আবার গুঁড়ো দুধ দিয়ে ছানার জিলাপি আমি তৈরি করে তোমাদের দেখাবো। হয়তো তোমরা কখনো খাওনি এবং দেখোনি, আমি মিষ্টির দোকানের মতো ছানার জিলাপিটা তৈরি করে দেখাবো। তো স্পঞ্জি এবং নরম হবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো প্লিজ। তোমরা যারা হয়তো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর ভিডিওটা কেউ কখনো স্কিপ করবে না। তো চলো যাই ঝটপট ছানার জিলাপিটা আমি তৈরি করতে যাব। তো চলো শুরু করে দিই। তো বন্ধুরা এই যে গুঁড়ো দুধ আমল দুধের প্যাকেট নিয়েছি, এই দুই প্যাকেট থেকে আজকে আমি ছানা তৈরি করব ছানার জিলাপির জন্য। তো আমি উনুনটা প্রথমে ধরিয়ে দেবো, কড়াই জল দিয়ে দিয়েছি। তো চলো যাই ঝটপট শুরু করি। জলটা গরম হয়েছে, গরম জলে গুঁড়ো দুধ দিয়ে দিব, আমল দুধ দিয়ে দিব। তো বন্ধুরা গরম জলে দুধ দিয়ে দুধটা ফুটে গিয়েছে। এবার আমি আমি ছানা কাটার জন্য একটু ভিনেগার দিয়ে দিব। দেখো দুধটা কত সুন্দর গুলেছে। এই যে ভিনেগার একটু দিয়ে দিব ছানা কাটার জন্য, এইটুকুই আমার হয়ে যাবে। এই ফুটা দুধে দিয়ে দিব। এই যে দেখুন ছানাটা, এখানে একটা আমি বাটি বসিয়ে দিয়েছি, বাটিতে যে গামছা পেড়ে দিয়েছি। এবার আমি ছানাটা কেটে নিয়েছি, জলটা ঢেলে দিব, ছানার জলটা, ছানাটা। এই যে ছানার জল ঝরিয়ে রেখে দিয়েছি, ছানাটা দেখো কত সুন্দর হয়েছে। এবার গরম গরম ছানাটা আমি মেখে নেব। ছানাটা গরম গরম এইভাবে হাত দিয়ে আমি ভালো করে মেখে নিব। জলটা ভালো করে চিপে একদম ই করে নিয়েছি। জল একটু হালকা হালকা থাকলে ছানাটা মাখা ভালো হয়, সুবিধা হয়, জিলেপিটাও খুব ভালো হয়। আর যেহেতু আজকে এই যে গুঁড়ো দুধ দিয়ে ছানার জিলাপি হবে, এই জিলাপিটা একদম দোকানের মতো হবে। হয়তো তোমরা কখনো এই গুঁড়ো দুধ দিয়ে ছানার জিলাপি খাওনি, নতুন রেসিপি তোমাদেরকে দেখাবো আজকে বলে। ছানাটা হাতে একটু মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব রুলি ময়দা, এই চামচের এক চামচ। এবার দিয়ে দিব এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিব, সামান্য একটু চিনি দিয়ে দিব, দিয়ে দিব এই গুঁড়ো দুধ। এবার এইখানে আমি এই চামচের এক চামচ ঘি দিয়ে দিব। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব।
এইভাবে এবার আমি ডলে ডলে মেখে নেব। ওই থালাতে জায়গা ছোট, তার জন্য মাখা হচ্ছিল না, তাই এই টিনের থালায় ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে এইভাবে হাতে এখন থালার সাহায্যে ডলতে থাকবো। এইভাবে ডলে নিব, যত ডলবো তত ছানাতে ময়দাতে সব একসঙ্গে মিশে যাবে। এইভাবে ডলবো, মিষ্টির দোকানে এইভাবে ডলতে থাকে। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই আমি চিনি দিয়ে দিব। এই চামচের এক চামচ চিনি দিয়ে দিব, জল দিয়ে দিব। এক চামচ চিনি দিয়ে দিয়েছি, আরও এই আধ চামচ চিনি দিয়ে দিব। সেরাটা যাতে গাঢ় হয়, মিষ্টি হবে, তবে ভালো লাগবে। খুবই গাঢ় সেরাটা ফুটেছে। এবার এখানে আমি একটু কালার দিয়ে দিব, এইটুকু কালারটা দিয়ে দিব। আমরা লবঙ্গ এলাচ এখানে বাচ্চারা পছন্দ করে না, তার জন্য আমি দিইনি। তোমরা দিলেও পারবে, না দিলেও পারবে। তো আমার সেরাটা তৈরি করা একদম রেডি হয়েছে, এবার আমি নামিয়ে দিব। তো দেখো ওইদিকে সেরা তৈরি করা একদম রেডি হয়েছে। ছানাটা একটু ভিজে রেখেছিলাম, আরও এইভাবে হাতে ময়মটা দিয়ে নিব। এইভাবে যত আমি থালা ডলবো হাতে তত ময়মটা ভালো হবে। এইভাবে ময়মটা ডলে ডলে একদম স্পঞ্জ নরম হয়েছে, এত সুন্দর হয়েছে, ফেপে উঠেছে ময়দাটা, খুব সুন্দর হয়েছে। এবার আমি জিলেপির শেপটা দিয়ে নিব। এবার আমি শেপটা দিয়ে নিব জিলেপির, এইভাবে কেটে নিব। এই যে এইভাবে শেপটা দিয়েছি। এবার আমি ঘুরিয়ে জিলেপির প্যাঁচটা দিয়ে দিব। এবার এইটাকে ঘুরিয়ে এইভাবে দিব। এই যে দেখো জিলেপির শেপটা দেওয়া হয়েছে, একদম একটা জিলেপির শেপ দেওয়ার হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা শেপ দিয়ে দিব। দেখো বন্ধুরা, চারটা জিলেপির শেপটা দিয়ে নিয়েছি। আর ওইদিকে গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেলটা দিয়ে দিয়েছি। কেননা আমাদের এইখানে খুব বাতাস হচ্ছে, উনুনটা জ্বলছে না, তার জন্য গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আর যেহেতু দেরি হয়ে যাবে, একটু আমার তাড়া আছে, ঝটপট বানিয়ে নিব। আজকে আমাদের এখানে খুব ঝাল বাতাস হচ্ছে, তার জন্য উনুনটা জ্বলছে না, তার জন্য আমি গ্যাসেই দিয়ে দিয়েছি। এইভাবে আমি ভেজে নিব। দেখো এইভাবে আমি তেলটা গায়ে ছিটিয়ে দিব। এইভাবে দেখো কিভাবে ফুলছে আর লাল হচ্ছে, এই যে লাল হয়ে এসেছে, আর দেখতে পাচ্ছ।
একদম মিডিয়াম আঁচে আমি চুলাটা দিয়ে রেখেছি যাতে পুড়ে না যায়। মিডিয়াম আঁচে দিলে এটা খুব ভালোভাবে ভাজা হয়। দেখো একদম লাল হয়ে যাচ্ছে। এবার আমি একটা একটা করে এইভাবে উল্টিয়ে দিব। দেখো ফুলে উঠেছে একদম, এত সুন্দর হয়েছে না, দেখতে খুবই ভালো লাগছে। এবার আমি এইভাবে উল্টিয়ে দিব। দেখো জিলাপিগুলো ফুলে একদম মোটা হয়েছে। এই যে দেখো, বাহ দারুণ হয়েছে, এত সুন্দর হয়েছে বলবো কি, খুব সুন্দর হয়েছে, একদম দোকানের থেকেও ভালো হয়েছে জিলাপিটা, খুব ভালো হয়েছে। তো তোমরা এইভাবে আমল দুধ দিয়ে ঝটপট জিলিপি বানিয়ে তোমরা একবার বাড়িতে ট্রাই করে হলে অন্তত দেখবে। দেখো এত সুন্দর তোমাদের পছন্দের রেসিপি আজকে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। দেখো দেখো একদম এত সুন্দর স্পঞ্জি হয়ে ফুলে উঠেছে, নরম হয়েছে আর লাল টকটক করছে, ভাজাও খুব ভালো হয়েছে। এবার আমি তুলে রসে দিয়ে দিব। খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, জিলাপিগুলো ভাজা হয়েছে। এবার আমি তুলে সেরাতে দিয়ে দিব। আমল দুধ দিয়ে যে এত সুন্দর ছানা কেটে যে ছানার জিলাপিটা এত সুন্দর হয় আমি ভাবতেও পারিনি। তো আমি এইভাবে প্রত্যেকটা জিলাপি ভেজে নিব। এই যে দেখো এইভাবে রসটা গায়ে দিয়ে দিব, এইভাবে তুলে তুলে ভিজেও যাবে। এত তাড়াতাড়ি ভিজবে না, খুব তাড়াতাড়ি ভিজে যাবে। খুব সুন্দর হয়েছে। গ্যাসটা মিডিয়ামে দেওয়া আছে, একটু জোরে দেবে। তো এটা আমার ভাজা হয়েছে, একটু গ্যাসটা জোরে বাড়ানো হয়েছিল তার জন্য একটু বেশি লাল হয়েছে। দেখো জিলেপিগুলো আমার ভাজা হয়েছে, একদম ভাজা হয়েছে। এই তো একটা ছিল, একটাও হয়েছে। এবার এটাকে তুলে রসে দিয়ে দিব। দেখো এটাও কত সুন্দর। এবার রসে এটাও ডুবে দেব। বন্ধুরা জিলিপিগুলো তো একদম ভেজে আমার রসে ডুবানো রেডি হয়েছে। তো চলো তোমাদের দেখাই কেমন হয়েছে জিলিপিগুলো আর স্বাদটা কেমন হয়েছে সেটাও তোমাদের বলবো। তো বন্ধুরা ঘরোয়া পদ্ধতিতে এত ঝটপট যে আমি এই আমল দুধ দিয়ে জিলাপিটা এত সুন্দর বানাতে পেরেছি তার জন্য আমি খুবই তো খুশি। আর দেখো কত সুন্দর কালারটা হয়েছে, একদম দোকানের মতো হয়েছে জিলাপিটা। তো চলো যাই তোমাদের ভেঙে আমি দেখাই।
এই যে কি নরম দেখো, এত নরম, এত নরম স্পঞ্জি হয়েছে। এই যে দেখো কি নরম, এই যে দেখো ভেঙেও যাবে, এই যে দেখো ভেঙে গেল। এই যে এই যে দেখো এত সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এই যে দেখো ফুলে, তো দেখো খুব সুন্দরভাবে রসে ডুবেছে, ফুলেছে, আর এত স্পঞ্জি নরম হয়েছে, দোকানে যাওয়ার দরকার হবে না। বাড়িতে এইভাবে আমল দুধ দিয়ে ঝটপট তোমরা জিলাপি বানিয়ে ছেলে মেয়েদের আত্মীয় স্বজন খাওয়াতে পারো। আর এত সুন্দর রেসিপিটা খুব ভালো। দেখো এই যে তোমাদের বারবার দেখাচ্ছি আমি, ভিজেছে, খুব ভালো হয়েছে, বলার কিছু নেই। বাজারে যেতে হবে না, দোকানে কিনতে যেতে হবে না। এইভাবে তোমরা বাড়িতে আমল দুধ দিয়ে ছানা কেটে ঝটপট ছানা জিলাপি বানিয়ে সকল পরিবারকে খাওয়াতে পারো। আর আমার ভিডিও এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখা হচ্ছে আগামী দিন। টাটা।